এ পর্যায়ে আমরা প্রকৃত মূলদ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ রূপান্তর সম্পর্কে আলোচনা করব এবং সেক্ষেত্রে আমরা ধরন 4-এ দেখতেছি যখন ভগ্নাংশে হরে বাস্তব এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং কমপক্ষে একটা উৎপাদকের পুনরাবৃত্তি হয়। অর্থাৎ উদাহরণ হিসেবে আমরা বলতে পারি 1 divided by x into x square plus 1 পুরোটার ওপর স্কোয়ার। এক্ষেত্রে একটু খেয়াল করে দেখি আমাদের হরে উৎপাদক রয়েছে দুইটা, এক্স একটা উৎপাদক, এক্স স্কোয়ার প্লাস 1 এটা একটা উৎপাদক, এক্স যে উৎপাদক এর ঘাত রয়েছে 1, এক্স স্কোয়ার প্লাস 1 এই উৎপাদকের ঘাত রয়েছে 2, অর্থাৎ আমাদের হরে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক রয়েছে। আবার আমরা দেখছি এক্স স্কোয়ার প্লাস 1 তার উপর স্কোয়ার আছে, অর্থাৎ এই উৎপাদকের পুনরাবৃত্তি হয়েছে, যে কথাটা আমাদের এখানে বলা আছে। আমরা কিন্তু চাইলে আর একটা উদাহরণ নিতে পারি যে 3x minus 4 divided by x minus 1 তার উপর স্কোয়ার সাথে এক্স স্কোয়ার প্লাস 2। আমরা একটু খেয়াল করে দেখি আমাদের এই উৎপাদকের ঘাত হচ্ছে 2, এই উৎপাদকের ঘাত রয়েছে 1, আর এই উৎপাদকের উপর পাওয়ার রয়েছে 2, অর্থাৎ এই উৎপাদকের পুনরাবৃত্তি হয়েছে। অর্থাৎ আমরা চাইলে এই ধরনের ম্যাথও সলভ করতে পারি, আমরা চাইলে এই ধরনের ম্যাথও সলভ করতে পারি। আর এই দুই ধরনের ম্যাথই হচ্ছে আমাদের ধরন 4-এর ম্যাথ। তো আমরা আসি এই ম্যাথের সমাধানে। প্রথম উদাহরণটিকে যদি আমরা সমাধান করতে চাই সেক্ষেত্রে আমরা একটু লিখি, ধরি 1 divided by x into x square plus 1 তার উপর স্কোয়ার। শুরুতে আমাদের এক্সের জন্য আমরা লিখব a divided by x, plus চিহ্ন দিলাম, এক্স স্কোয়ার প্লাস 1 আমি বলেছিলাম এই জাতীয় পদ থাকলে আমরা বিএক্স প্লাস সি আকারে ধরে নেব, তার উপর যেহেতু স্কোয়ার আছে তো প্রথমে আমাদের লিখতে হবে এক্স স্কোয়ার প্লাস 1, এরপর আমাদের লিখতে হবে এক্স স্কোয়ার প্লাস 1 তার উপর স্কোয়ার, এই আকারে লিখতে হবে। তো উভয় ক্ষেত্রে যেহেতু নিচে আমাদের এক্স স্কোয়ার প্লাস 1 রয়েছে তো আমরা উপরে লিখব বিএক্স প্লাস সি আর এখানে লিখব ডিএক্স প্লাস ই, অর্থাৎ এই আকারে থাকলে আমরা উপরে বিএক্স প্লাস সি এই আকারে ধরে নেব। তো এটি সমান আমরা ধরে নিলাম 1 নম্বর সমীকরণ। তো উভয় পক্ষে আমরা x into x square plus 1 square দ্বারা গুণ করে পাই, অর্থাৎ আমরা লিখি উভয় পক্ষে x into x square plus 1 তার উপর স্কোয়ার দ্বারা গুণ করে পাই। সেক্ষেত্রে বাম পাশে আমাদের থেকে যাচ্ছে 1 সমান এক্স দ্বারা এক্সকে কাটাকাটি হলো, তো থেকে যাচ্ছে এর সাথে এক্স স্কোয়ার প্লাস 1 তার উপর square plus x square plus 1 আর এখানকার একটা এক্স স্কোয়ার প্লাস 1 কাটাকাটি হবে, তো আমাদের থেকে যাবে বিএক্স প্লাস সি তার সাথে এক্স স্কোয়ার প্লাস 1 একটা থাকবে আর একটা থাকবে x plus x square plus 1 তার উপর স্কোয়ার আর এই এক্স স্কোয়ার প্লাস 1 তার উপর স্কোয়ার কাটাকাটি হলো, তো আমাদের থেকে যাবে শুধু এক্স, অর্থাৎ আমাদের ডিএক্স প্লাস ই এটার সাথে থেকে যাবে শুধু এক্স। পরের লাইনে আমরা এটিকে একটু সাজিয়ে লিখি, আমরা লিখতে পারি এ ইন্টু, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি x to the power 4 plus 2 x square plus 1 plus এগুলো দ্বারা যদি আমরা এখানে গুণ করি, অর্থাৎ এক্স দ্বারা আমরা এই দুটাকে গুণ করি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি b x plus c, x দ্বারা এই দুটাকে গুণ করলে আমাদের দেখতে হবে এক্স কিউব প্লাস এক্স, আর এখানে আমরা ডিএক্স প্লাস ইর সাথে এক্স গুণ করি, তো আমরা লিখতে পারি d x square plus e x. পরের লাইনে আমরা এর সাথে তিনটা গুণ দিই, অর্থাৎ a x to the power 4 plus 2 a x square plus a, b এক্সের সাথে এই দুটা পদকে গুণ দিই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি b x to the power 4 plus b x square, সির সাথে দুটা পদকে গুণ দিই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি c x cube plus c x, আর এই দুটা পদ যেমন আছে তেমনই রেখি, আমরা লিখি d x square plus e x. এরপর আমরা x to the power 4, x cube, x square, x যুক্ত পদ, ধ্রুবপদ এগুলোকে সেপারেট করে লিখি, অর্থাৎ এখানে আমাদের আছে x to the power 4 যুক্ত পদ, এখানে আমাদের আছে x to the power 4 যুক্ত পদ। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ প্লাস বি তার সাথে x to the power 4, অর্থাৎ এই দুইটা পদ থেকে আমরা x to the power 4 common নিয়েছি। এবার আমরা এক্স কিউব যুক্ত পদগুলো লিখি। এখানে আমাদের এক্স কিউব যুক্ত পদ রয়েছে একটা, অর্থাৎ আমরা লিখতে পারি c x cube. X square যুক্ত পদগুলো দেখি, আমাদের এখানে একটা এক্স স্কোয়ার যুক্ত পদ রয়েছে, এখানে একটা এক্স স্কোয়ার যুক্ত পদ, এখানে একটা এক্স স্কোয়ার যুক্ত পদ। তিনটা পদ থেকে এক্স স্কোয়ার কমন নেই, তো প্রথমটা থেকে যাবে আমাদের 2a, দ্বিতীয়টাতে আমাদের থেকে যাবে প্লাস বি, আর তৃতীয়টাতে থেকে যাবে প্লাস ডি, তার সাথে এক্স স্কোয়ার। আমরা একটু এক্স যুক্ত পদ দেখি, আমাদের এক্স যুক্ত পদ রয়েছে এখানে একটা, এখানে একটা, তো আমরা লিখতে পারি সি প্লাস ই তার সাথে এক্স। আমরা একটু ধ্রুব পদ দেখি, আমাদের এখানে ধ্রুবপদ রয়েছে একটা, আর নেই, অর্থাৎ আমাদের ধ্রুবপদ হচ্ছে শুধু এ। পূর্বের রাশিটিকে আমরা এই পৃষ্ঠায় একবার লিখে ফেলেছি। এবার আমরা লিখি উভয় পক্ষে x to the power 4, x cube, x square O x এর সহগ এবং ধ্রুবপদ সমীকৃত করে পাই। সেক্ষেত্রে আমরা একটু দেখি, আমাদের বাম পাশে x to the power 4 যুক্ত কোনো পদ নেই, তো এক্স টু the পাওয়ার 4-এর সহগ হবে 0, অর্থাৎ আমরা লিখতে পারি এ প্লাস বি সমান 0। আবার এক্স কিউব যুক্ত কোনো পদ নেই, তো এক্স কিউবের সহগ হবে 0। এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, তো এক্স স্কোয়ারের সহগ হবে 0। এক্স যুক্ত কোনো পদ নেই, তো এক্স এর সহগ হবে 0। আর আমাদের বাম পাশে আছে ধ্রুবপদ 1, আর ডান পাশে আছে ধ্রুবপদ এ, অর্থাৎ আমরা বলতে পারি এ সমান হবে 1। তো এর মান আমরা এই প্রথম সমীকরণে বসিয়ে দেই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি 1 প্লাস বি সমান 0, অর্থাৎ আমরা লিখতে পারি বির মান হচ্ছে -1। তো আমরা বির মান পেলাম, এর মান পেলাম, আমরা সির মান দেখছি, এখানে আছে সির মান 0, এর মান হচ্ছে আমাদের 1, বির মান হচ্ছে আমাদের -1। এবার আমরা একটু দেখি ডি আর ইর মান। সির মান যেহেতু 0, তো আমরা ইর মানও পাবো 0, এখানে আমরা বলতে পারি ই সমানও হবে আমাদের 0। এই 3 নং সমীকরণটা আমরা এখানে লিখি যে 2a plus b plus d সমান 0, এর মান হচ্ছে আমাদের 1, তো আমরা এখানে পাচ্ছি 2 ইন্টু 1 অর্থাৎ 2, বির মান হচ্ছে আমাদের -1, তো এখানে আমরা লিখি -1 প্লাস ডি সমান 0।
এখানে আমরা পাচ্ছি 1 প্লাস ডি সমান 0, এখান থেকে আমরা পাচ্ছি ডি সমান -1। এখন আমরা এক নং সমীকরণটি আরেকবার লিখি, 1 ডিভাইডেড বাই এক্স তার সাথে এক্স স্কোয়ার প্লাস 1 তার উপর স্কোয়ার সমান a divided by x plus b x plus c divided by x square plus 1 plus dx plus e তার সাথে এক্স স্কোয়ার প্লাস 1 তার উপর স্কোয়ার। এখানে আমরা এ বি সি ডি এর মান বসিয়ে দেই, এর মান হচ্ছে 1, তো দেখতে হবে 1 ডিভাইডেড বাই এক্স। এখানে আমরা দেখছি বির মান হচ্ছে আমাদের -1, তো -1 দ্বারা এক্সকে গুণ করলে হচ্ছে মাইনাস এক্স, আর সির মান হচ্ছে আমাদের 0, তো উপরে আমাদের থেকে যাচ্ছে শুধু মাইনাস এক্স, ওই মাইনাসটাকে আমরা সামনে লিখলাম, তো উপরে আমাদের থেকে যাচ্ছে শুধু এক্স আর নিচে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস 1। এখানে আমরা একটু দেখি ডির মান হচ্ছে -1, -1 দ্বারা এক্সকে গুণ করলে হয় মাইনাস এক্স, আর ইর মান হচ্ছে 0, তো এখানেও আমাদের পুরোটা হয়ে যাচ্ছে শুধুমাত্র মাইনাস এক্স, মাইনাসকে আমি সামনে লিখলাম, তো আমাদের থেকে যাচ্ছে x divided by x square plus 1 পুরোটার ওপর স্কোয়ার। এটি হবে আমাদের ভগ্নাংশটির আংশিক ভগ্নাংশ। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই। এই অংশে প্র্যাকটিস হিসেবে আপনি 2x divided by x plus 1 x square plus 1 তার উপর স্কোয়ার এটি নিতে পারেন। আবার আপনি 3x minus 4 divided by x minus 5 তার উপর স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস 3 এটি নিতে পারেন। অর্থাৎ এগুলো আপনি বাসায় চর্চা করতে পারেন।